সব হবে। বাবা ছিল তাই ঢুকিয়ে সোনা জুতাটা তো স্টার্ট করি, তখন হয়েছিল একটু ডিম দিয়েছে, এটা আমি। Hello everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও ভালো আছি। এখন ঘড়ির কাঁটা হচ্ছে বারোটার ঘরে। তো আজকে এই জামাটা পরেছি, যেটা সে অনলাইনে কিনেছিলাম, নাইট ড্রেস, মানে নাইট স্যুট টাইপের। এটা বাইরেও পরে যাওয়া যাবে, কোয়ার্ড সেট হিসাবেও পরে যাওয়া যাবে, অসুবিধা নেই। দেখতে একদমই নাইট ড্রেসের মতো লাগছে না, নাইট স্যুটের মতো। দেখতে খুবই সুন্দর। পরেছিলাম না, কালারটা যত সুন্দর আর কোয়ালিটিটা ভীষণ ভালো, দাম অনুযায়ী ভীষণ ভালো কোয়ালিটি। আচ্ছা, অনিমার কাজ করে দিচ্ছে,
সোনাটা গো, বাবালে বাবালে।
বাহ। না অনিমার তাহলে ভালোই হবে।
হ্যাঁ,
অনিমা ওইটাই নাড়াতে পারে না, তুই তো ভালোই মুছছিস। মোচ, গায়ে ঠেকাতে হবে না, মুছতে হবে।
গায়ে ছাটিও না, দেখো মুছে দিচ্ছে, দেখো দেখো তোমার কত কাজ করে দিচ্ছে।
তোমার কাজ করে দিচ্ছে,
তোকে আমার মুছতে বলেছি, ওইদিকে মোছা, মুছে
ভালোই শিখেছে মোচাটা।
ওইদিকে মুছে নিয়েছি।
দে রেখে দাও, রেখে দিয়ে হাত ধুয়ে নে যা, যা হাত ধুয়ে নে যা।
যাও হাতটা
রোদে পুড়ে পুড়ে এই যে কাঁচাগুলো দিয়ে দিলাম, দেখলাম রোদ ঝলমল করে উঠেছে। ও বাবা, তারপরেই দেখছি মেঘ করে এসেছে, মানে দিয়েও শান্তি নেই। এই সব সব শাড়ি দিয়ে সাজিয়ে দিলাম, দেখছি আবার মেঘ করে এসেছে। তখন যখন দিচ্ছি তখন একদম রোদ, একদম কাকে বলে আকাশ ফেটে রোদ বেরোচ্ছে। এই হচ্ছে সময়, একবার রোদ হচ্ছে আর একবার বৃষ্টি। দেখুন না, ম্যাডামটা আসেনি, যে ম্যাডাম আমাকে পড়াতে আসে বলছিল, ফোন করলাম আজকে আসার কথা তো, কিন্তু একবার ফোন করলাম ফোনটাও ধরলো না, ফোনও করেনি। চাটা ওর চা করেছিলাম, চাটা খেয়ে নি।
এই তাড়াতাড়ি করে শুতে বল, তাহলে পারবি।
আর কখন আসবে? সাড়ে বারোটা বেজে গেছে, আসার কথা সাড়ে এগারোটা, সাড়ে বারোটা বাজে।
মা, ও মা, ম্যাডাম আসে না আজকে।
না তাই তো দেখছি, গরম যেন মানে দমাটকে মরার মতো গরম, এত গরম পড়েছে। জানি না এই গরমের রিয়াকশান হবে পুজোতে, বৃষ্টি না ঢেলে দেয়। যদিও এবছরে পুজো সেরকম হবে না, কারণ সবাই জানেন we want justice, সবাই জানেন যে এখন আমরা একটাই একটাই আমাদের দাবি হচ্ছে জাস্টিস পাওয়া। কীভাবে জাস্টিস পাওয়া যায় সেটাই হচ্ছে এখন আসল। তুমি ওর ভিতরে ঢুকো না, তুমি এখন ছোট ছেলে না, পাখাটা চালাওনি কেন? পাখাটা চালিয়ে নিতে হয়, গরম হবে তো। ওর ভিতরে ঢুকো না, বাবা যখন থাকবে, বাবা ছিল তাই ঢুকিয়েছে, এখন বাবা নেই, এখন তুমি ঢুকছো, যদি বেরোতে না পারো তখন কি হবে?
তুমি চোখ
ওরম বলতে নেই, তুমি অনেক ছোট। এই সবে ম্যাডাম ফোন করেছিল, আমার ছেলের ম্যাডাম, তো বলছে যে আজকে তো মঙ্গলবার, আজকে তো রাত্রিরে পড়ানো। আমি একদম মাথা থেকে বেরিয়ে গেছে যে মঙ্গলবার রাত্রিরে পড়া, তো সেটাই আর কি ফোন করে বলছে। কি মুশকিলের ব্যাপার, আমি সব ভুলে যাই। আমি ওকে বলেইছি যে তুমি একটু মনে রেখো যে কবে কোনটা কোন সময় পড়া না পড়া, আমি একদম ভুলে যাই। বৃষ্টি শুরু হয়ে গেছে,
হ্যাঁ
এতক্ষণ হচ্ছিল না। সোনা জুতোটা তোল,
জুতো তুলে ফেলো, ভিজে যাবে সোনা।
এ টিপ টিপ করে হবেও না, টিপ টিপ করে হচ্ছে।
না দেখ ঠিক এসে গেল।
হ্যাঁ সোনা জুতোটা তোল,
জুতো তোলো, জুতো ওটা কিন্তু নিয়ে এলে, ওটা হচ্ছে বার করছে কেন?
সব বার করে
জুতো তোল, জুতোটা তোল।
জ্বালা। এবারে নিচে দিয়ে দিলে রোদ তো কট কট বেরিয়েছে, তাদের শুকিয়ে যাবে।
হ্যাঁ তাই তো।
বলতে না বলতেই বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখছেন?
আর তুই দেখ মেয়েকে তোল।
বলতে না বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে, ছুটে ছুটে আবার এসছো। এই জন্যে আমি ওই নিচে দিই না সাধারণত, কিন্তু রোদটা দেখে এত লোভ লাগছে, বলছি তাড়াতাড়ি শুকিয়ে যাবে। যে পুরো বৃষ্টি শুরু হয়ে গেল, এতক্ষণ রোদ দূর, আবার ওটা ভেজায় এটা মুছে দিয়ে গেছে অনিমা, এই জন্য এখানটা করে রেখে দিলাম তুলে। অনিমার মোছা হয়ে গেছে রকটা,
আমি বাথরুমে ঢুকেছি, আমি কিসের আওয়াজ হচ্ছে? ও বাবা,
আজ শুকনো হয়েই গেছে, আর একটু রোদ্দুর দিলেই শুকনো হয়ে যেত, নাহলে তুলেই ফেলতাম।
আওয়াজ হচ্ছে।
গুড ইভিনিং এভরিওয়ান, আমার চোখ মুখের অবস্থা দেখেই বুঝতে পারছেন যে কিছু একটা করছিলাম। হ্যাঁ, ব্যায়াম করছিলাম, যোগা করছিলাম, ওই জন্য এরকম মুখের অবস্থা লাল হয়ে গেছে, মুখ ঘেমে চান করে গেছিলাম। একটুখানি রেস্ট নিয়ে ভাবলাম যে ব্লগটা স্টার্ট করি। তখন দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটুখানি এই প্রেত কথা শুনছিলাম, আজকে খুব ভূতের গল্প শুনতে ইচ্ছে করছিল তাই শুনছিলাম। আর আজকে কি রান্না হয়েছিল আপনাদের সাথে শেয়ার করিনি তাই না? আজকে হয়েছিল পটল পোস্ত, আর হয়েছিল ওই তরুলি ভাজা, ওল ভাতে, হচ্ছে আর একটা অড়হর ডাল, আর কি হলো, আর হ্যাঁ মাছের ঝাল, রুই মাছের ঝাল। এই হচ্ছে আজকে আমাদের মেনু, সিম্পল মেনু। আর রাত্রিরে বানাবো তরকা ডাল, তরকা বানাবো আজকে ওই মুগ কড়াই দিয়ে আর ছোলা দিয়ে, ছোলা ডাল দিয়ে তরকা বানাবো রাত্রে খাওয়ার জন্য। আর মা বানিয়েছে ওই ডালের বড়া। চলুন একটু ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়ে তারপরে ছেলেকে তুলবো। ছেলেকে আজকে পড়াতে আসবে একটু পরে, সাড়ে সাতটা বাজে ঘুমাচ্ছে, সাড়ে সাতটা বাজে পড়াতে আসবে। তো আমি গা ফা ধুয়ে রেডি হয়ে আমি একটু ভাবছি যে রুটিটা করে নেবো, তারপরে একটু পরে তরকা ডালটা বানাবো। আজকে যেহেতু ছেলেকে আমাকে পড়াতে হবে না, তো সন্ধ্যেবেলা থেকে একটু ফ্রি আছি, ওকে তো ম্যাডাম পড়াবে, তো সেই কারণে আর কি সকালবেলা পোস্ত করেছিলাম। পোস্ত করলে একটুখানি রাত্রে খাওয়ার জন্য একটু অন্যান্য তরকারি করতে হয়, সেই কারণে পোস্ত বানাচ্ছিলাম।
ফ্রেশ হয়ে নিই। উঠে পড়ো, কাঁচাগুলো গুছিয়ে নিই, একটু পরে ম্যাডাম আসবে। শুকনো হয়ে গেছে, ওই জন্য তুলে নিয়ে চলে এলাম। গা ধুতে গেলাম বাইরে, আজকে উপরে যাইনি, আজকে বাইরে গেলাম, বাইরে গা ধুতে গিয়ে তুলে নিয়ে চলে এলাম। সারাদিনে যে কতগুলো নাইটি আমার চেঞ্জ হয় তার নেই ঠিক, কারণ যেদিন প্রচণ্ড গরম পড়ে সেদিন তো একটা নাইটি পরে থাকা যায় না। রাত্রিবেলা একটা রান্না করার সময় পরা, আবার দিনের বেলা একটা রান্না করার সময় পরা, এই রকম চলতেই থাকে। সকালবেলা একটা ছেড়ে রান্না করি, সেইটা আবার ছেড়ে আবার দুপুরবেলা একটা এটা ঢুকিয়ে দিই। ওই জন্য আমার প্রচুর নাইটি, কিন্তু আমার এই যে রংচটা এগুলো বেশ পাতলা হয়ে গেছে না, এগুলো এই গরমে পরতে বেশ ভালো লাগে, আরাম হয়। আর নতুন নাইটি পরলেই গরম হয়, নতুন নাইটি যখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে তখন নতুন নাইটি পরি, আর না হলে এই পুরাতন রং চটা, ওই জন্য এগুলো ফেলিনি। আমার মানে আমার কর্তামশাই বলে যে এই নাইটিগুলো এখন কি করতে রেখে দিয়েছো, যদি এখনো নাইটির প্রয়োজন হয় আরও চারটে নাইটি কিনে নাও, কিন্তু এইগুলো আর পরো না, দেখতে ভালো লাগে না। ওই একটুখানি এইসব রং চটা ছেঁড়া, আমি বলছি নিজে তো ছেঁড়া জামা কাপড় পরো, হ্যাঁ দোকানে যাই একটু একটু ছিঁড়ে গেছে কাঁধে, সবাই বলে যে ছিঁড়ে গেছে ছিঁড়ে গেছে পরে যাচ্ছ, পরে এসেছো কেন, তখন কৈফিয়ত দিতে হয় কেন পরেছে। তখন ও বলছে যে হ্যাঁ ওই ছেঁড়া ফাটা এই জামা কাপড়গুলো দোকানে পরে গেলে আরাম হয়, দোকানের ভিতরে তো হাওয়া ঢোকে না, তো সেই কারণে আর কি বেশ ভালো লাগে, গরম হয় না অতটা। তো আমি আমি বলছি তাহলে তোমার তোমার মতো তো আমারও ওই কারণেই আর কি এইসব জামা কাপড়গুলো পরা। আমি যখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়লে তখন আবার নতুন নাইটি, বলে না তুমি ব্লগ বানাও, ব্লগটা দেখতে ভালো লাগবে না। হ্যাঁ আমি বলছি হ্যাঁ মাঝে মাঝে পরে নিই, যখন খুব গরম হয় ব্লগ মানে ওপার থেকে দিদিরা বুঝতেই পারে যে এটা হচ্ছে প্রত্যেকের বাড়িতেই এটা কাহিনী, ঘর ঘর কি কাহানি হে। তো চলুন এই যে ডাল ভিজিয়ে রেখেছি, মুগ ডাল, এই মুগ কড়াই আর হচ্ছে ছোলার ডাল, এটা দিয়ে ঘুগনি করলে ভালো লাগে খুব খেতে। আর ওই যে তরকা ডাল যেটা পাওয়া যায়, ও বাবা ওটা খুব হড়হড় করে, ওটা খাওয়াই যায় না ওরকমভাবে তরকা করলে। তো আমি আমার দিদির থেকে এটা শিখেছি যে মুগ কড়াই আর ছোলা ডাল দিয়ে তরকা বানানো।
দাঁড়ান পাখাটা চালাই আর লাইটটা জ্বালাই। এই যে আমাদের, আপনারা যতদিন তাল থাকবে ততদিন তালের বড়া দেখেই যাবেন। এটা হয়েছে মালপোয়া করার অ্যাটেম্প নেওয়া হয়েছিল, কিন্তু মা ভুলে গেছে মালপোয়া করতে। মা করেছে আগে, কিন্তু এখন মায়ের মনে নেই যে কি করে বানায়। তো সেই কারণে একটু পরিমাণের গণ্ডগোল হওয়াতে এইরকম হয়েছে। প্রথম অ্যাটেম্পট যে মালপোয়া না হওয়াতে ওই জন্য আবার সেই ফুরুলি হয়েছে, যেটা খেতে আমাদের বাড়ির সবাই ভালোবাসে। তো ঠিক আছে, যাক ফুরুলি খাওয়া হয়ে যাবে। এই যে ডালে সিটি মারতে বসিয়ে দিয়েছি, এখানে আটাও বেড়ে নিয়েছি। চলুন রুটি বানাতে বানাতে, ব্লগ দেখতে দেখতে, আমি ফোন দেখতে দেখতে কাজ করতে ভালো লাগে। রুটি বানাতে বানাতে আমি রান্না করতে করতে আমি ফোন দেখি, তো ব্লগ দেখতে দেখতে রুটি বানিয়ে ফেলবো। মানে আমার নয়, অন্য কারোর ব্লগ দেখতে দেখতে, যাদের যাদের আমি দেখে থাকি। এই যে আমার নিরামিষ তরকা না, এটা আমিষ তরকা, নিরামিষ তরকাই বলতে যাচ্ছিলাম। এটা হচ্ছে আমিষ তরকা, আর নিরামিষ তরকাটা হয়ে গেছে, আগে বানিয়ে নিয়েছি। এতে একটু ডিম দিয়েছে, এটা আমি, ছেলে আর ওর বাবা খাবে। এই সবাই ম্যাডাম গেল। এখানে এই যে নিরামিষ তরকাটা, এইটাও খেতে কিন্তু দুর্দান্ত। আমাদের আমিষ সাধারণত হয় না, নিরামিষই হয়, কিন্তু আজকে ইচ্ছা করলো তাই বানালাম। নাহলে সাধারণত আমাদের নিরামিষ তরকাই হয়, আমিষ তরকাটা খুবই খুবই কম হয়। আমার দিদির হাতে তরকা আমার দারুণ লাগে খেতে। এবারে গেছিলাম, তো তখন আমি বলেছিলাম যে রাত্রে কিছু চিকেন টিকেন করিস না, কারণ সুমন যাবে তো, সেই কারণে ও চিকেন টিকেন করতো আর কি, যেহেতু জামাই যাবে। তো আমি বললাম দেখ পরের দিন তো তিন্নির জন্মদিন ছিল, পরের দিন আপনারা তো দেখেইছেন যারা যারা আমার ব্লগ দেখে থাকে, তো তিন্নির জন্মদিন ছিল, তো সেই উপলক্ষে পরের দিন খুব রিচ খাবার খাওয়া হবে। তো সেই কারণে আমি বললাম রাত্রিবেলা একদম চিকেন টিকেন কিচ্ছু করতে যাস না, বাড়াবাড়ি তরকা করবি, তোর হাতের তরকা খেতে আমার দুর্দান্ত লাগে। তো তরকা রুটি হয়েছিল, ওই ওর হাতের আমার তরকা খেতে ভীষণ ভালো লাগে। আর আলুর দম, এসব জিনিসগুলো, কিছু কিছু জিনিস আছে আমি গেলে অবশ্যই বানাতে বলি। এখন দিদির একটু পায়ের সমস্যা আছে হচ্ছে বলে, মানে পায়ের সমস্যা হচ্ছে এখন, আগে হতো না, তো এখন হচ্ছে বলে ওই জন্য এখন দুদিন খুব একটা আমি গিয়ে আবদার করি না। আমি নিজে তো ভুক্তভোগী, আমার তো যখন হয় তখন আমি জানি যে কতটা কষ্ট। কিন্তু আমরা কি মেয়েরা কি বলুন তো, আমাদের হচ্ছে কই মাছের জান। তো আমাদের যতক্ষণ না সব মিটে যাচ্ছে, কারণ আমাদের উপরে ডিপেন্ড করে থাকে আমাদের পরিবার। কারণ আমরা, আমি যদি রান্নাবান্না না করতে পারি ওদের খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে। তো সেই কারণে ওই যন্ত্রণা নিয়েই আমি তাড়াহুড়ো করে রান্না করে তারপরে গিয়ে বিছানায় শুয়ে পড়ি। যেদিন ছেলেকে খাওয়াতে পারি খাওয়াই, আর যেদিন না খাওয়াতে পারি সুমন আসে, এসে খাওয়ায়। এই হচ্ছে। কিন্তু যতটা আমি যন্ত্রণা সহ্য করে করতে পারি করে এ করি। আর আমার দিদিও তাই, গৃহিণী, মানে একা সংসারে যা হয় আর কি।
তখন মায়ের শরীরটাও খুব খারাপ ছিল তাই। আর এখানে তবু আমার শাশুড়ি মা আছে, কিন্তু আমার দিদির তো কেউই নেই, ও একা একদম। তো ওকে সেই করতেই হয়, ভাতে ভাত করলেও ওকে করে শুতে হবে আর কি। এই হচ্ছে ব্যাপার শরীর খারাপ করলে। তো চলুন, আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, এবারে আর কিছু দেখানোর নেই। আমি ব্লগটা এখানে পর্যন্তই রাখলাম। যদি কিছু ভালো লেগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন যে আমার ব্লগ কেমন হচ্ছে। আবার একটা অন্য ব্লগ আপনাদের সাথে দেখা হবে। টাটা বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এটাই।